Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে চলে এলাম। এই সুন্দর সকালে আমরা সবাই আমাদের দেহ মন আত্মা সকল রাখি, আর এই সুন্দর সকালে আমরা ঈশ্বরের কাছে আমাদের নিজেদেরকে নত নম্র করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর প্রভু দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের সকল পথে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা সবাই প্রভুর কাছে আমাদের দেহ মন আত্মা রাখি, আর আমরা সবাই এক মনে এক চিত্তে নত নম্র হয়ে প্রভুর কাছে প্রার্থনা করি। কারণ এই প্রার্থনাই পারে একমাত্র আমাদের জীবনে সকল বন্ধন, সকল শয়তানের কার্য, সকল দুর্ভিক্ষ, সকল দুর্ঘটনা, সকল খারাপ পরিস্থিতি এবং আমাদের সেই পাপকে ক্ষমা দিয়ে আমাদের অনন্ত জীবনে নিয়ে যেতে পারে সে একমাত্র প্রভু যীশু খ্রিস্ট আর তার কাছে প্রার্থনা দ্বারা। তো চলুন আমরা প্রভুর কাছে আমাদের মন হৃদয় দিয়ে প্রার্থনা করি। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং প্রার্থনা করবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি জীবন্ত জাগ্রত। প্রভু গো, তুমি আমাদেরকে ভালোবাসো, প্রেম করো, দয়া কৃপা করুণা করো। তুমি আমাদেরকে তোমার চরণতলে আসতে দিয়েছো এই সুন্দর সকালে, সুন্দর দিনে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে এই সকালে ঘুম থেকে উঠিয়েছো, আর এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি আমাদেরকে দেখতে দিয়েছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, আমাদের যে সকল দেহ মন আত্মা, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তুমি নির্মাণ করেছো, তুমি সৃষ্টি করেছো পিতা গো, তাই তোমার হস্তে চরণতলে দিলাম। আমাদের চোখ দ্বারা, আমাদের হাত পা দ্বারা, আমাদের কর্ম দ্বারা, আমাদের আচরণ ব্যবহার দ্বারা, আমাদের এই জিভ দ্বারা যেন কোনো রকম পাপ, ভুল, অন্যায়, অপরাধ না হয় পিতা, তুমি আমাদেরকে রক্ষা করো সেই সকল শয়তান মন্দতার দিয়াবল থেকে, সেই সকল শয়তানের প্রলোভন থেকে। প্রভু গো, আমরা যেন তোমার বাক্যের সর্বদা কার্যকারী হয়ে চলতে পারি, আমরা যেন বাক্যকে হৃদয়ে নিয়ে তোমার বাক্য সকল কার্যকারী পালন করে চলতে পারি। প্রভু গো, তুমি আমাদের সেই জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, আমরা তোমার সন্তান। প্রভু গো, আমরা সেই পুরনো পাপের জগতে পড়েছিলাম, আমরা সেই ব্যবস্থার অধীন ছিলাম, কিন্তু আমরা যখন তোমাতে বিশ্বস্ত হয়েছি, যখন আমরা তোমাকে উদ্ধারকর্তা ত্রাণকর্তা বলে আমরা গ্রহণ করেছি, আমরা সেই পাপময় জীবনকে ত্যাগ করেছি, আমরা তোমাতে নূতনীকরণ হয়েছি, তোমার বাক্য সকল হৃদয় নিয়ে আমরা চলছি প্রভু গো। আর আমাদের যা পাপ, ভুল, অন্যায়, ত্রুটি, অপরাধ তুমি ক্ষমা করে দিয়েছো। আমরা যেন আর কোনো পাপ না, ভুল, অন্যায় না, কোনো কিছু মন্দতায় না যাই প্রভু গো, কোনো কিছু শয়তান দিয়াবলের দিকে না যাই প্রভু গো, তুমি সেই পথ ধরে আমাদেরকে নিয়ে চলো যে পথ অনন্ত জীবনে নিয়ে যায়। প্রভু, আমাদের জীবনে যে সকল রোগ ব্যাধি মন্দতা, আমাদের জীবনে যে সকল খারাপ পরিস্থিতি, আমাদের জীবনে যে সকল শয়তান দিয়াবলের কার্য থাকে, তুমি সব কিছু থেকে বের করে যিশুর নামেতে আমাদের সেই জীবনের পথে ধাবিত করো প্রভু। যিশুর নামেতে আমাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু। তুমি আমাদের জীবনে তোমার সেই কার্য সকল দেখিয়ে আমাদের অনন্ত জীবনে নিয়ে যাবে পিতা। আমরা তোমার প্রতি বিশ্বস্ত প্রভু গো।
আমাদের যে সকল পাপ অপরাধ ভুল ত্রুটি অন্যায় আমরা প্রতিদিন প্রতিনিয়ত করে এসেছি বিগত দিনে, কিন্তু আমরা তোমাতে যখন বিশ্বাসী হয়েছি তখন তুমি আমাদের সকল পাপ অপরাধ থেকে ছুটকারা দিয়ে আমাদেরকে তুমি শুচি করেছো, আমাদেরকে তুমি তোমার সেই সন্তান হওয়ার যোগ্য করে তুলেছে প্রভু। আজকে তোমার কাছে নত নম্র হয়ে প্রার্থনা করি, আজকে আমাদের মধ্যে যে সকল সন্তানদের রোগ ব্যাধি আছে, যে সকল সন্তানরা তারা সেই নানান রকম রোগে ভুগছে প্রভু, শারীরিক রোগে, তুমি তাদের সকল রোগ থেকে তুমি সুস্থতা আরোগ্যতা দান করো প্রভু। সেই সকল সন্তানদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো পিতা গো। তারা যে রোগে কষ্টে দুঃখে পড়ে আছে, তারা চোখের জল ফেলছে প্রভু, সেই সকল সন্তানদের সকল রোগ থেকে ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও পিতা। আজকে যে সকল সন্তানরা তোমার কাছে নত নম্র হয়ে বিনতি প্রার্থনা করে, তুমি তাদের সকল প্রার্থনা শোনো এবং উত্তর দাও পিতা গো। পিতা, আজকে যে সকল সন্তানরা তাদের এই ইউটিউবে ভিডিও দেখছে প্রভু, যে সকল সন্তানরা তাদের পরিবারের যে সকল সদস্যরা সে রোগাগ্রস্ত পীড়িত হয়ে পড়ে আছে প্রভু, তাদের বছরে বছরে যে সকল বন্ধ কাজ পড়ে আছে প্রভু, তুমি সকল এই মুহূর্তে খুলে দাও যিশু নামেতে। তোমার রক্তের বেড়া জালে তাদের পরিবারকে কাভার করো প্রভু, তাদের শরীর দেহ মন আত্মাকে তুমি স্পর্শ করো প্রভু গো। আর তাদের ভিতরে থাকা সকল শয়তান মন্দ দিয়াবলের রোগ ব্যাধির আত্মাকে তুমি দূর করো যিশু নামেতে প্রভু। তুমি মহান ঈশ্বর পিতা গো, তোমার নামেতেই সকল শয়তান দিয়াবল মন্দতা সকল রোগ ব্যাধি জাদুর টোনা জগতের সকল মন্দতা দূর হয়ে যায় পিতা গো। আমরা তোমার কাছে এই মুহূর্তে বিনতি প্রার্থনা করি, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি যে তোমার নামেতে আমাদের জীবনে বড় বড় আশ্চর্য কার্য হয়, তোমার নামেতে আমাদের জীবনে সেই মহিমা সকল নামে পিতা। তাই প্রভু তোমার কাছে ধন্যবাদ করি, তোমার কাছে প্রশংসা, তোমার কাছে গৌরব করি প্রভু, যে এই সুন্দর সকাল দিন যে তুমি আমাদেরকে দেখতে দিয়েছো, আর এই দিন সকল তুমি আশীর্বাদ যুক্ত করো প্রভু। যেমন করে রাত্রিতে আমরা সুখদায়ক নিদ্রা ঘুমিয়েছি আর সকালে ঘুম থেকে উঠেছি, যে তোমার এই সুন্দর পৃথিবী, তোমার এই সুন্দর সৃষ্টিকে আমরা দেখতে পাচ্ছি পিতা, তার জন্য ধন্যবাদ করি পিতা গো। আমরা যে এই জগতে চলাফেরা করি সা তোমার দেয়া দান প্রভু গো। তুমি আমাদেরকে হাঁটতে চলতে কথা বলতে কার্য করতে সবকিছু করতে সুযোগ করে দিয়েছো, তাই আমরা করতে পারছি। আমরা জগতে দেখি কত মানুষ তারা রাত্রিতে ঘুমায়, রাত্রিতে নিদ্রা যায় আর ঘুম থেকে ওঠে না, কিন্তু তুমি আমাদের ঘুম থেকে উঠিয়েছো, এই মুখ দিয়ে কথা বলাচ্ছ, আমাদের চোখ দিয়ে দেখতে দিচ্ছ, হাত পা কর্ম করতে দিচ্ছ প্রভু গো, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু গো। তোমার মহান দয়া কৃপা করুণা আমাদের প্রতি দিয়ে রেখেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা সর্বদা আমাদের প্রতি বর্তুক প্রভু এমনি করে। আর যতজন খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা এই ভিডিও দেখছে প্রভু, পরবর্তীতে দেখবে প্রভু, সকলকে জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দাও প্রভু। সবাই যেন তোমার সেই বাক্যে বাড়তে পারে, তোমার কার্যকারী সন্তান হতে পারে, তোমার প্রতি বিশ্বস্ত রেখে যেন তারা জীবনযাপন করতে পারে প্রভু।
তাদের জীবনে যত কঠিন, জটিল, খারাপ পরিস্থিতি, তাদের জীবনে যত রোগ ব্যাধি, মন্দতার আত্মা আছে, তুমি সব কিছু দূর করো যিশু নামেতে। তুমি তাদের পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, তাদের পরিবারে তোমার অনুগ্রহ, আশীর্বাদ সকল নামাও পিতা। আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা করছে প্রভু, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো তুমি যিশুর নামেতে পিতা গো। তুমি মহান ঈশ্বর প্রভু, দয়ালু কৃপাময় পিতা, তোমার হস্তে চরণতলে রাখি প্রভু সকল সন্তানদেরকে। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা। এই সুন্দর দিন, সুন্দর সকাল, সুন্দর সময়টা আমাদেরকে দিয়েছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। সকল পথে তুমি আমাদের সাথে থাকো, সকল মন্দতা শয়তান দিয়াবল থেকে দূরে রাখো আর তোমার কার্যকারী সন্তান বানাও। তোমার বাক্য সকল যেন পালন করে জীবনে কার্যকারী করে চলতে পারি প্রভু। সকল সন্তানদেরকে তোমার হস্তে চরণতলে রাখলাম, যত সন্তান এই ভিডিও দেখছে প্রভু সকলকে রাখলাম পিতা গো। যারা পরবর্তীতে দেখবে পিতা তাদেরকে রাখলাম প্রভু গো। তাদের সকল দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, তাদের সকল রোগ ব্যাধি, মন্দতা, তাদের পরিবারের সকল সমস্যাকে তুমি তুলে নাও আর তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা। ধন্যবাদ প্রভু যীশু, তোমার হস্তে চরণতলে রাখলাম সকল সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার চরণতলে আমাদের দেহ মন আত্মা সকল রাখলাম পিতা, তোমার ধার্মিকতায়, পবিত্রতায় এবং তুমি জীবনের পথে আমাদেরকে তুমি চালনা করো প্রভু। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু গো। সারাটা দিন তোমার হস্তে চরণতলে আরেকটি বার দিলাম পিতা, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আমাদেরকে চালাও প্রভু। আমাদের ইচ্ছা নয়, তথাপি তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, সে একমাত্র মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলেও উত্তর দিলে। Amen, amen, amen.